হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর এই চ্যানেলে ভিডিও না দেওয়ার একটা বড় কারণ, বড় কারণ না, একমাত্র কারণ বলি, একমাত্র কারণ যেটা, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ যেটা স্বাধীন হয়েছে ৭১ সালে, সেটা আসলে ১৫ বছর পরাধীনতার মধ্যে ছিল, একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট একটা সরকারের অধীনে ছিল। এমন একটা অবস্থা করে রাখছিল যে আপনার মানবাধিকার বলেন, আইনের শাসন বলেন, এগুলো তো দূর কি বাত। আপনি যে ফেসবুকে একটা কথা লিখবেন, আপনার মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতা বলতে যেই জিনিসটা আছে সেইটা পর্যন্ত ছিল না। সো এই ধরনের একটা শাসনের মধ্যে আমরা ১৫ বছর ছিলাম। ১৫ বছর কোনো নির্বাচন হয় নাই, ঠিক আছে? এবং হচ্ছে গিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের <laughs> ব্যাকআপ ছিল, ব্যাকআপের কারণে হচ্ছে গিয়ে সে এত বছর ক্ষমতায় ছিল, যার কারণে এই যে স্বাধীন যে হইল দেশটা, হচ্ছে গিয়ে এই হাসিনার, খুনি হাসিনা থেকে যে মুক্তি পাইলো, এটা আসলে আমরা সাইক্লিং করি আর যেই প্রফেশনেই থাকি, একটু সচেতন নাগরিক যদি হই আমরা, তাইলে এইটা আমাদের লাইফের বলতে পারেন বিগেস্ট ইভেন্ট। কারণ এত বড় স্বাধীনতার যে স্বাদ, এইটা আসলে আপনি পরাধীন থাইকা না থাকলে পরে বুঝবেন না যে আসলে স্বাধীনতা কী জিনিস। আমেরিকার যেই মানুষটা যার ফ্রিডম অফ স্পিচ আছে, সে কিন্তু আসলে বুঝবে না যে ফ্রিডম অফ স্পিচ কী জিনিস। ও চাইলেই ওবামা বা হচ্ছে গিয়ে বাইডেন বা হচ্ছে গিয়ে কি জানি ওই লুনাটিকটার নাম, ট্রাম্পরে হচ্ছে গিয়ে ব্যঙ্গ করে যা খুশি তা করতে পারে। ও এইটার স্বাধীনতাটা বোঝে না, মানে এই স্বাধীনতার স্বাদটা বোঝে না। বাংলাদেশে এই ১৫ বছরে আপনি ফেসবুকে জাস্ট সরকারের এগেনস্টে একটু কুসুম কুসুম বিরোধিতা করেন, আপনারে পরের দিন এসে ধরে নিয়ে যাবে, আপনার জেলে পাঠায় দিবেন, আপনারে গুম করে ফেলবে, ঠিক আছে, গুম করে ফেলবে। এমনও দেখা গেছে, এমনও মানুষজন দেখা গেছে ৮ বছর ১০ বছর ধরে গুম হওয়ার পরে তারা ফেরত এসে দেখে তাদের বউ বাচ্চা সব নাই, বউ আরেকজনের কাছে চলে গেছে, ওই যে আপনার কাস্টাওয়ে মুভিটার মতো। যাই হোক, সো এইটার কারণে আমার মাইন্ড আসলে সাইক্লিং নিয়ে যে ভিডিও বানাবো, যে সাইক্লিং আমি এত ভালোবাসি, সেইটাতেও আমি আসলে বানাইতে পারতেছিলাম না, because mind বইলা কথা, মাইন্ড সাপোর্ট করতেছিল না, মাইন্ড অকুপাইড ছিল। সো আস্তে আস্তে আশা করি দেশের অবস্থা স্বাভাবিক হয়ে আসবে। আমরা একটা স্বাধীন দেশ বলতে যেটা বোঝায়, যেটাতে জনগণের অধিকার থাকবে, যেখানে আইনের শাসন থাকবে, যেটা বাংলাদেশে কখনোই ছিল না। বাংলাদেশে কখনোই আইনের শাসন বলতে যেটা বোঝায় বা হচ্ছে গিয়ে কি বলে অনেস্টি, সব জায়গায় আপনি কাজ ধরেন যে কাজই করতে যাবেন সেটাতেই আপনার দুর্নীতি, একটা দুর্নীতি মুক্ত সমাজ এর স্বপ্ন দেখতেছি, স্বপ্ন দেখতে তো কোনো দোষ নাই। যাই হোক, সো আশা করি সব যেরকম <laughs> চাইতেছি সেরকমটা কোনো এক সময় হয়ে যাবে। যাই হোক, এইটা হচ্ছে গিয়ে ভিডিও না বানানোর কারণ, because mind was occupied. So টুকটাক সাইক্লিং আবার শুরু করছি, ভাবলাম দু একটা কথা বলি। আমার ভিডিওর ২% না ৪% মানুষ ইন্ডিয়া থেকে দেখে, প্রবাবলি কলকাতা, because আমি বাংলা ভাষায় কথা বলি। সো উনাদেরকে দুইটা কথা বলতে চাই আসলে। দেখেন, বাংলাদেশের মানুষের কিন্তু ইন্ডিয়ার প্রতি কোনো ক্ষোভ নাই, বাংলাদেশের মানুষের ইন্ডিয়ার প্রতি কোনো কি বলে ইন্ডিয়া বিরোধী মনোভাব নাই। আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে এরা অনেকেই আপনার ধরেন ক্রিকেটে ইন্ডিয়ারে সাপোর্ট করে আসতেছে ছোটকাল থেকে। আমি ক্রিকেটে পাকিস্তানের সাপোর্ট করতাম, বাট এখন ক্রিকেট খেলাই দেখি না। ক্রিকেট খেলা যে দেখি না, এই যে আমার দেশ বাংলাদেশ ক্রিকেট খেলে এবং সেটার প্রতিও যে অনাগ্রহ এবং এক ধরনের ঘৃণা চলে আসছে, সেটার পেছনে হাসিনা দায়ী। কিরকম আপনারা বলি, কারণ আজ আমরা বলি না যে we hate politics, এটা একটা খুবই ফালতু একটা কথা। কারণ এভরিথিং that you do, আপনার লাইফে প্রত্যেকটা কাজ কারবার, আপনি কিরকমটা খাবেন, কিরকমটা পড়বেন, কিরকম সমাজে আপনি বাস করবেন, ঠিক আছে, আপনি কেমনটা ন্যায়ের শাসন পাবেন, আপনি কিভাবে কতটুকু জনগণ হিসেবে অধিকার পাবেন, তাই পুরাটাই পলিটিক্স দিয়ে ডিটারমাইন্ড হয়। So I hate politics, I use to say this. আমাদের জেনারেশনের সবাই এটা বলে খুব যাতে উঠতে চায় বা চাইছে, বাট এটা ভুল কথা, এটা মূর্খের মতো কথা। যে যাই হোক, আমার অনেক ফ্রেন্ডরাই বলছি যে ইন্ডিয়ার ক্রিকেট টিম সাপোর্ট করছে। ছোটবেলায় 92-তে আমি পাকিস্তান ক্রিকেট টিম সাপোর্ট করছি, অনেক বছর আমি পাকিস্তান ক্রিকেট সাপোর্ট করছি। আমার যে এই জন্য আমার ফ্রেন্ডরা রাজাকারও বলে থাকে। যাই হোক, ওটা কথা না। বাট এই যে বাংলাদেশের ক্রিকেট, এইটার প্রতিও যে ঘৃণা চলে আসছে, সেটার কারণ কি? বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের মানুষজন ক্রিকেটের প্রতি বিরাট বিরাট তাদের আবেগ, ঠিক আছে, এতই আবেগ, এই যে 15 বছর দেশে কোনো নির্বাচন হয় না, তে 15 বছর দেশটারে ধ্বংস করে ফেলাইছে, 15 বছরে এত টাকা লুটপাট হয়েছে। সো কথা ওটা না, এই যে বাংলাদেশের মানুষ ক্রিকেট নিয়ে এত হচ্ছে গিয়ে আবেগ তাদের, এই যে এই ক্রিকেট দিয়ে জনগণরে ভুলায় রাখছে। এই ক্রিকেট, সাকিব আল হাসান, মাশরাফি, এরা হইলো নাকি দেশের নেতা, এরা হইলো গিয়ে দেশের নেতা না, এরা নাকি নতুন মুক্তিযোদ্ধা। মানে আমাদের আবেগ এই পর্যায়ে পৌঁছাইছিল। সো যেই ক্রিকেট দিয়ে আমরা এতদিন ভুলেছিলাম এত সব অন্যায়, অবিচার, অনাচার, সেই জন্য ক্রিকেটের কোনো দোষ নাই, বাট ক্রিকেটের প্রতি একটা ঘৃণা চলে আসে। সো যেটা বলতেছিলাম, ইন্ডিয়ার প্রতি বিদ্বেষ, ভাই আপনাদের ইন্ডিয়ান দু একজন যদি আমার ভিডিও, একজনও যদি আমার ভিডিও দেখা থাকেন, সেটা হচ্ছে কি ইন্ডিয়ার প্রতি বাংলাদেশের মানুষের কোনো বিদ্বেষ নেই। বিদ্বেষ কেন থাকবে? ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, ইন্ডিয়ার মধ্যে এত এত পাহাড়, ইন্ডিয়া আমরা পছন্দ করি। বাট এই যে 15 বছর আপনারা ভাবছেন যে এই আওয়ামী লীগ সরকারে আপনারা ক্ষমতায় রাখবেন যাতে করে আপনাদের দেশ সুরক্ষিত থাকবে, আপনাদের সেভেন সিস্টার সুরক্ষিত থাকবে, এই যে একটা আইডিয়া করে আপনারা এই অবৈধ একটা সরকারে এত বছর ব্যাকআপ দিয়ে গেছেন, এইটার কারণে ইন্ডিয়ার প্রতি আপনার ঘৃণা বা বিদ্বেষ যেটা, এইটা তৈরি হয়েছে। আপনার বাংলা আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো গভর্নমেন্ট যদি থাকতো, আপনার কি মনে হয় আপনার এই দেশ অরক্ষিত হয়ে যেত? এটা আপনাদের ভুল পারসেপশন। সো ইন্ডিয়ার প্রতি বিদ্বেষের কারণ ওই যে এটাই হাসিনা, এবং এখন আপনারা হাসিনারে আপনাদের দেশে রাখছেন, ঠিক আছে, আশ্রয় দিচ্ছেন, এটাও কারণ, ইন্ডিয়া বিদেশের একটা কারণ। তারপরে যে বাঁধ ছেড়ে দিয়ে দেশে বন্যা বানাই দিচ্ছেন, সবাই বলতেছে যে এটা রাজনৈতিক বন্যা। এইগুলা যেগুলা করতেছে ইন্ডিয়া সরকার, প্রত্যেকটাই হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষের মনের মধ্যে ইন্ডিয়ার প্রতি ঘৃণা পরতে পরতে বাড়ায় দিতেছে এবং এটার ফল ভালো হবে না। এটা যদি চলতে থাকে এটা ভালো হবে না, এটা ইন্ডিয়ার জন্যই খারাপ হবে। সো ইন্ডিয়ার প্রতি বাংলাদেশের মানুষের কোনো বিদ্বেষ নেই। বিদ্বেষের কারণ হচ্ছে কি ওই যে 15 বছর আপনারা এই একটা খারাপ সরকারকে, একটা অবৈধ সরকারে রেখে দিছেন। আমার ভিডিও পুরাটাই সাইক্লিং, আমার চ্যানেলই পুরাটাই সাইক্লিং স্পেসিফিক, বাট যেহেতু আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে যা হয় না হয় সেটা আমাকে এফেক্ট করে অ্যাজ এ নাগরিক হিসেবে, আমার অধিকার হিসেবে। ধরেন 2 দিন আগে, 1 মাস আগে, 2 মাস আগে যদি আমি এই কথা বলতাম, আমি আজকে গুম হয়ে থাকতাম, ঠিক আছে? আমার বউ বাচ্চা আমারে দেখতো না, আমার লাইফ থেকে, আমার এই দুনিয়া থেকে আমার উধাও করে দিত। এই ধরনের একটা সরকার আমাদের দেশে ছিল। সো এটাই হচ্ছে কি ইন্ডিয়া বিদ্বেষের কারণ, এই যে হাসিনারে ব্যাকআপ দেওয়া। আর যেটা আরেকটা যেটা, সেটা হচ্ছে কি আপনাদের মিডিয়া যেটা বলে সেটা হচ্ছে কি হিন্দু নির্যাতন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হইতেছে। এর থেকে বাকওয়াস কথা, এর থেকে বাকওয়াস কথা আর হয় না, ঠিক আছে? বাংলাদেশে হিন্দু মুসলমান কোনো বিভেদ হয় না, ঠিক আছে? আমি নিজে বলতে পারি, আমার নিজের অনেক অনেক ক্লোজ ফ্রেন্ড হচ্ছে কি, জানের জিগার ফ্রেন্ড হচ্ছে কি হিন্দু। আমরা যখন ফ্রেন্ডশিপ করি তখন তার ধর্ম কি, বর্ণ কি, এইগুলো আমরা দেখি না। এটা আপনাদের হিন্দুদের মাঝখানে এই জাত প্রথা থাকতে পারে, বা আমাদের মাঝখানে আমরা এভাবে দেখি না। সো এটার থেকে বড় বাকওয়াস আর কোনো কিছু নেই। বাট এটা নিয়ে কথা বললে ঘন্টার পর ঘন্টা বলা যাবে, এটা যে কত বড় একটা বাকওয়াস। বাংলাদেশ, আমরা তো ইন্টারনেটে দেখি ইন্ডিয়ায় মুসলিমদের উপরও কিরকম নির্যাতন হয়, বাট ওইটা আপনাদের ইন্টারনাল ব্যাপার হিসেবে আমরা ছেড়ে দিছি। ওইটার কারণে বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো প্রভাব পড়ে না। আপনি অধম হইলেই আমরা কেন অধম হব, আমরা কেন উত্তম হইব না, বুঝছেন না ব্যাপারটা? সো বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন নাই। সো ইন্ডিয়ার যদি দুই একজন মানুষও আমার ভিডিও দেখা থাকেন তাহলে যে এটা তাদের জন্য বলতেছি। আর যারা আমার সাইক্লিং ভিডিও দেখেন বা আমারে চেনেন হচ্ছে গিয়ে সাইক্লিং এর কারণে, বা আমি ইন্ডিয়ার কথা কেন বলতেছি, আমি আপনাদের থেকে আমার একটা ফিজিক্সের চ্যানেল আছে, সেইখানেও আপনাদের ভালো ভালো কমেন্ট পাইছি, ঠিক আছে? সো এই জন্য বলতেছি যে এইগুলা বাংলাদেশে মানুষের মাঝখানে ইন্ডিয়া হেট্রেট, ইন্ডিয়া বিদ্বেষ নাই, কখনোই ছিল না, হইছে আপনারাই তৈরি করছেন, ঠিক আছে? কারণটাও বলে দিলাম। আর হিন্দু নির্যাতন, হিন্দু মুসলিম বাংলাদেশে এইভাবে চলে না, ঠিক আছে? বাংলাদেশে এইসব কোনো কিছু নাই, মানে হিন্দু মুসলিমে কোনো ভেদাভেদ আমরা করি না। সো যেটা বলতে চাই, জায়গাটা চেঞ্জ করলাম, সেটা হচ্ছে গিয়ে সাইক্লিং টপিকে তো ভিডিও হবেই, অনেক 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 টপিকে ভিডিও বানানোর আছে, 3D saddle থেকে শুরু করে বাইক ফিট নিয়ে অনেক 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 হাজার হাজার টপিক নিয়ে কথা বলা যায়, বাট সেটা হবে। বাট তার আগের জন্য তো নিজেরে ভালো থাকতে হবে, নিজেরে ভালো থাকার জন্য দেশে ভালো থাকতে হবে। সো দেশ ইম্পর্টেন্ট। সো দেশের এই পরিস্থিতির কারণে সাইক্লিং ভিডিও বানানো হয় নাই, because mind occupied ছিল। আবার আশা করি অবশ্যই আবার সাইক্লিং ভিডিও রিজিউম হবে। সো এই কয়েকটা কথা বলতে চাই, বাট ওই যে 2-3% মানুষ যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখেন, তারা একটু আমার ভিডিওটা যদি একটু মন দিয়ে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের যে ভয়, হাসিনা আপনাদেরকে রক্ষা করছে, এখন আপনারা অরক্ষিত, এইসব থেকে বের হয়ে আসেন। যত তাড়াতাড়ি এগুলা থেকে বের হয়ে আসতে পারবেন তত হচ্ছে কি আপনাদের মঙ্গল, আমাদের মঙ্গল, ঠিক আছে? আপনাদের মঙ্গল কেমনে এটা তো আপনারা বুঝেনি, আমাদেরও মঙ্গল, কারণ হচ্ছে কি আপনারা আমাদের নেইবার, ঠিক আছে? ভিডিও এখানে শেষ করে দিই। I'll see in the next one.